চিকেন কষা তো অনেকভাবেই খেয়ে থাকি, তবে এইভাবে করে ট্রাই করলে আপনার বাসার সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর এই চিকেন কষাটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা মিক্সড মশলা মানে গরম মশলা তৈরি করে নিচ্ছি। আর এখানে এলাচ নিয়েছি, দারচিনি, লবঙ্গ, শুকনা মরিচ, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা আর মেথি আর এলাচ নিয়ে নিয়েছি। আর একটা স্টার, বড় একটা স্টার মশলা নিয়েছি। এখানে আমার সবটুকু স্টার মশলা লাগবে না, অল্প একটু নিয়ে আমি রান্নার জন্য করব। আর এভাবে করে আপনারা গরম মশলা তৈরি করে রাখতে পারেন। বড় বড় রেস্টুরেন্টগুলোতে এরকমভাবে গরম মশলা তৈরি করে রাখে। এরপরে নিয়েছি টক দই, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে কিছু রসুন নিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা আর তিন প্রকারের বাদাম বাটা নিয়েছি। আর নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। এরপরে আমি নিয়েছি হচ্ছে চিকেনের অংশ। আর চিকেনটাকে এখানে আমি সলিড মাংসগুলো নিয়েছি। আর সবগুলো মশলাকে আমি দিয়ে দিব। প্রথমে বাটা মশলা সব দিয়ে দিচ্ছি, আর যেই মিক্সড মশলা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে গুঁড়া মশলাগুলো সব অ্যাড করছি, গুঁড়া মশলা দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিলাম টমেটো যেটা নিয়েছিলাম সেটা আমি ব্লেন্ড করে নিয়েছি, সে ব্লেন্ড করা টমেটোটা দিয়ে দিলাম। আর যে টক দইটা নিয়েছিলাম সেই টক দই দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে মাংসের সাথে মেরিনেট করে নেব। আর এখানে আপনি দশ মিনিটের জন্য মেরিনেট করে নিতে পারেন, আর যদি সারা রাত করে রাখেন তাহলে এই মাংসটা আরও বেশি টেস্টি হয়। আমার কাছে যেহেতু সময় ছিল না তাই আমি দশ মিনিটের জন্য মেরিনেট করে নিয়েছিলাম। এরপরে সবগুলো মাংসকে মাখিয়ে নেওয়ার পরে আমি একটি আলাদা প্যানে এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এরপরে সয়াবিন তেলটা গরম হয়ে আসলে সে মেরিনেট করা সেই মাংসটাকে দিয়ে দিলাম। এরপরে মাংসটাকে আমি তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ এই মাংসটাতে আমি কোনো পানি ব্যবহার করব না, যা রান্না হবে সব তেলের উপরেই রান্না হবে। আপনারাও চেষ্টা করবেন তেলের উপরে রান্না করার জন্য। এরপরে হচ্ছে আমি কিছু গোটা রসুন নিয়ে নিয়েছিলাম। আর রসুনটা খেতে খুব ভালো লাগে, যখনই এই রসুনটা ভাতের মধ্যে মুখে লাগবে তখনই দেখবেন খুব সুন্দর একটা স্মেল আসছে। আর এখানে আমি রসুনটা দেওয়ার চেষ্টা করেছি, আপনারা চাইলে রসুনটা দিতে পারেন বা স্কিপ করতে পারেন। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে একটুখানি যখন পানি উপরের দিকে উঠে আসবে তখন আমি একটু নেড়ে চেড়ে নিব। যেহেতু বাদাম বাটা আছে অবশ্যই আপনাকে কিছুক্ষণ পর পরই নেড়ে নিতে হবে, কারণ বাদাম বাটা থাকলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে কয়েকটা কাঁচামরিচ একটু মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। তারপরে আমার হচ্ছে গিয়ে প্রায় মাংসের যে পানিটা ছিল সেই পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসলে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা দিলে এখানে স্মেলটা অনেক সুন্দর আসে। চেষ্টা করবেন ধনিয়া পাতাটা অ্যাড করার জন্য, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর সবগুলো ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পরে আমি মাংসের গায়ের যে পানিটা থাকবে সেটা সম্পূর্ণ শুকিয়ে একটু ভাজা ভাজা করে নেব। বাস রেডি আমার চিকেন কষাটা। কেমন লাগলো আমার চিকেন কষাটা আজকে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি সবাই আপনার রান্নার প্রশংসা করবে। সো আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। যদি বাসায় রান্না করেন তো কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন।